আজকের ভিডিওতে প্লাস্টিক Creyons কালার দিয়ে একটি সুন্দর কুমড়ো এঁকে দেখানো হবে তোমাদের। কুমড়োটা ড্রয়িং করার জন্য প্রথমে এরকমের একটা ডিম্বাকৃতি বা উপবৃত্তাকার শেপ আমরা এঁকে নেব। এটার ডান পাশে আরও একটা ওই রকমেরই উপবৃত্তাকার শেপ আঁকবো, কিন্তু সেই শেপটা এটার পিছনে আছে, সেই জন্য আমরা কিছুটা অংশ বাদ দিয়ে বাকিটা দেখাচ্ছি। ঠিক একইভাবে বাঁ পাশেও আরেকটা শেপ আছে একই রকমের, সেটারও কিছুটা অংশ বাদ দিয়ে বাকি অংশটা আঁকলাম। এটারও বাঁ পাশে আরও একটা একই রকমের শেপ আঁকবো, এটার খুবই সামান্য অংশ দেখা যাচ্ছে, তো এটার আমি কিছুটা অংশ আঁকলাম। একই রকমের করতে হবে ডান দিকেরটা, বাঁ দিকেরটার মতোই খুব সামান্য অংশ দেখা যাচ্ছে, এরকম আঁকলাম। এরপর কুমড়োর যে মোটা ডাঁটিটা বা বৃন্তটা সেটা এঁকে নেব। একটা ডিপ সবুজ কালার নিয়ে এটা ড্রয়িং করে দিচ্ছি। এই দিক থেকে একটা লাইন, উপরটা ঘুরে গেছে এরকম কাটা অংশটা বোঝানোর জন্য। এই দিকের একটা লাইন টানার পর মাঝে কতকগুলো দাগ দিয়ে দেওয়া। তারপর কুমড়োর বাকি অংশটা আমরা করে নেব, যেটা ওই পাশে আছে, শুধু উপরের অংশগুলো দেখতে পাবো। এইভাবে আমি দুদিকে দুটো লাইন টেনে দিলাম, আরও দুটো ছোট ছোট গোল গোল করে দিলাম। তাহলে দেখো পুরো কুমড়োর ড্রয়িং হয়ে গেল। এরপরে আমাদেরকে এটা কালার করতে হবে। তোমরা জানো কুমড়োর দুরকম কালার হয় মোটামুটি। কাঁচা কুমড়োর কালার হয় ডিপ সবুজ, আর পাকা কুমড়োর কালার হয় একটু হলদে ব্রাউন জাতীয়। তো আমরা পাকা কুমড়োই করব এটা। প্রথমে তোমাদের যে ইয়েলো অকার কালার একটা থাকে প্যাস্টেলে বা ক্রেয়ন কালার যাই ইউজ করো না কেন, ইয়েলো অকার বলে একটা কালার থাকে, অর্থাৎ ডিপ ইয়েলো বলতে পারো। সেই কালারটা তোমরা প্রথমে লাগিয়ে দেবে, এভাবে পুরো কুমড়োটাতে লাগিয়ে দিতে হবে। কালারটা দেওয়ার সময় একটা জিনিস তোমরা চেষ্টা করবে, প্রতিটা অংশ বা পার্ট পার্ট যে কুমড়োর ড্রয়িং করা হয়েছে তার যে ফর্ম, ফর্ম বলতে তার যে গঠন, সেই গঠন অনুযায়ী কালারটাকে ঘষে ঘষে লাগাবে। এলো পাথাড়ি যেদিকে যেমন খুশি করে ঘষে ভরাট করে দিলাম, এটা করবে না, এটা করলে দেখতে ভালো লাগবে না। এই যে ডিম্বাকৃতি শেপ, অনেকগুলো ডিম্বাকৃতি শেপ আছে, হয়তো কোনোটা পুরোটা দেখা যাচ্ছে, কোনোটা পুরোটা দেখা যাচ্ছে না, কিন্তু ওটার যে শেপ, যে দিকে লাইনটা গেছে সেই লাইনের সাথে বরাবর আমিও প্যাস্টেলটাকে ঘষছি বা প্লাস্টিক Creyons কালারটাকে ঘষছি, এই জন্য দেখতে ভালো লাগছে।
এটা অভ্যাসটা তোমাদের তৈরি করতে হবে, কারণ এটা ওয়াটার কালার বা পরবর্তীকালে অয়েল পেন্টিং করলে এই পদ্ধতিতে তোমরা যদি ব্রাশ চালাতে পারো তবেই তোমাদের কাজগুলো স্ট্যান্ডার্ড মানের হবে। যেদিকে যেমন খুশি ব্রাশ চালালে কিন্তু কাজগুলো ভালো লাগবে না। তাই তোমরা বিগিনার হিসেবে যখন কাজ শিখছো তখন সঠিক পদ্ধতিটা শেখা তোমাদের খুবই জরুরি। ভালো টেকনিক শেখাটা প্রয়োজন। ভালো টেকনিক শিখলে তুমি অনায়াসেই বেশ ভালো কাজ নামিয়ে ফেলতে পারবে। আমি পুরোটাতে ইয়েলো অকার ভর্তি করে দিয়েছি। এরপরে যেটা করব, ব্রাউন কালার বা একটা লাইট ব্রাউন কালার নিয়ে আমি কিছু কিছু জায়গায় দিয়ে দেব, সব জায়গায় নয় কিন্তু। যে জায়গাগুলো একটু খালে আছে বা ভেতরের দিকে, সেই জায়গাগুলো একটু ডার্ক হয়, সেখানে শেডটা একটু অন্ধকার হয়। সেই অন্ধকার বা ডার্কনেস দেখানোর জন্য ইয়েলো অকারেরই একটু ডার্ক শেড লাইট ব্রাউন দিয়ে দিচ্ছি। কালারটাকে একই রকমভাবে যে শেপটা যেদিকে আছে সেটা অনুযায়ী আমি ঘষে ঘষে লাগাচ্ছি। ব্রাউন কালার দিয়ে দিতে তোমরা দেখতেই পাচ্ছ কুমড়োটার মধ্যে একটা আলো ছায়া কাজ করছে। এটা প্লাস্টিক Creyons কালার, এই জন্য একটু হালকা হালকা কালার হচ্ছে, বেশি ডার্ক বা ব্রাইট কালার হচ্ছে না। এর বদলে তোমরা যদি প্যাস্টেল কালার ইউজ করো, দেখবে তোমাদের এই কাজটা আরও কালার অনেক বেশি হবে, আরও ডিপ এবং লাইটের যে ভ্যারিয়েশন সেটাও আরও স্পষ্ট বোঝা যাবে। প্লাস্টিক ক্রেয়ন্সটা ছোটদের পক্ষে খুব সুবিধা, কারণ এটা অনেকটা শক্ত, ভাঙে না, এবং এটার কালারটা অনেকটা স্মুথ হয় কাগজে, যেহেতু শক্ত। মানে কাগজের উপরে প্যাস্টেল কালার ঘষলে যে একটা রাফনেস কাজ করে, সেই ব্যাপারটা Creyons কালারে অতটা থাকে না। এই জন্য Creyons কালারটা দেখতে ভালো লাগে। আমি দুরকম কালারেই তোমাদেরকে কাজ করে দেখাই। এটা ব্যাপার নয় যে Creyons কালার ব্যবহার করা হচ্ছে বা প্যাস্টেল ব্যবহার করা হচ্ছে, এটা কোনো সমস্যাই নয়। যে কোনো কালারই তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। হাতের কাছে যে কালারই থাক তোমাদের, সেটা দিয়েই ছবি আঁকতে থাকো। ছবি আঁকা বন্ধ করো না কখনো। তাহলে কুমড়োটার রং করা আমার প্রায় হয়ে এসেছে এখন। তোমরাও এবার দেখে দেখে এরকমের একটা কুমড়ো এঁকে ফেলো।